আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছে ধামাকা অফার। ভাই, অফারটা কি?
ভাই পানির দামে কাঠের ফার্নিচার, তাও আকাশমণি কাঠের ভাই, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
পানির দামে কাঠের ফার্নিচার, তাও আকাশমণি কাঠের, সারা বাংলাদেশে।
64 জেলায় 800 টাকা গ্রাম ডেলিভারি ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, একদম সত্য ভাই।
ভাই, কি কি আছে এখানে?
ভাই আজকে ভরপুর কালেকশন ভাই, একদম পানি দেওয়া ফার্নিচার দিন ভাই।
ভাই, প্রথমে কি থাকবো? প্রথমে কি থাকবো?
প্রথমে একটি ওয়ার্ড্রোব ভাই, আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব, চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে ভাই,
ওয়ার্ড্রপ, আকাশমণি কাঠের, চারটা একটা ড্রয়ার, চারটা ড্রয়ার, একটা পাল্লা থাকবে।
সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, আবার ডেলিভারিও ফ্রি ভাই।
ভাই, মেমোতে লিখিত থাকবে, মিস্ত্রিদের চেক করা যাবে।
মিস্ত্রি গ্যারান্টি দিয়ে মাল দিব ভাই।
ওয়াও, ভাই, প্রাইস কত?
এটা প্রায় মাত্র 22,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 19,000 টাকা, সাথে home delivery।
মাত্র 22,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট। কিন্তু মাথা নষ্ট করা offer, Home delivery free,
দেখেন ভাই, এটার ভিতরে সিস্টেম দেখেন, এই দেখেন ভাই, একদম সলিড কাঠের ভিতরে ভাই, আকাশমণি কাঠ ভাই।
পুরোটা সলিড কাঠ, পুরোটা
এক টুকরা আকাশমণি কাঠ ছাড়া অন্য কাঠ পেলে মাল ফ্রি ভাই, ডাইরেক্ট মাল ফ্রি।
মাল ফেরত হবে। ওয়াও, ভাই, পাশে কি আছে এটা?
পাশে আরেকটি ইউনিক মডেল ওয়ার্ডরোব ভাই, এটা একদম ইউনিক ডিজাইন ভাই, পুরাই কাজ করা ভাই।
ভাই, তো ডিজাইনটা অনেক সুন্দর, পুরোটা কাজ করা,
এটা বলে হারমোনি ডিজাইন ভাই।
হারমোনি ডিজাইন।
জি ভাই, এটা ভাই অরিজিনাল আকাশমণি কাঠ, সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে ভাই।
এটা কোন কাঠের? অরিজিনাল আকাশমণি কাঠের, মেমোতে লিখিত থাকবে, সাথে ডেলিভারি ফ্রি।
20 বছর ভিতরে ঘুরে ধরবে, একটা থেকে চেঞ্জ করে নেবেন, যেই পিকআপ দিয়ে মাল পাঠাবো ওই পিকআপ দিয়ে মাল চেঞ্জ নেবেন ভাই।
ওয়াও, ভাই, ভিতরে কি সলিড কাঠ না?
এটা ভিতরে ভাই একদম সলিড কাঠ থাকবে, এই ভাই একদম সলিড শাড়ি কাঠের মাল ভাই।
পুরোটা শক্ত সলিড কাঠ। ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস 22,000 টাকা ভাই, ডিসকাউন্ট আবার পানির দাম মাত্র 3,000 ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা, একদম পানির দামে কাঠের ফার্নিচার ভাই।
মাত্র 22,000 টাকা, আরও 3,000 ডিসকাউন্ট, 19,000 টাকায়। ওয়াও, এরপরে কি আছে ভাই?
একটু আলনা দেখেন ভাই, এটা হচ্ছে ভাই একদম ইউনিক মডেল ভাই।
মানে কি মডেল আল্লাহ। ওয়াও, নিচে কি আছে এটা?
নিচে ভাই জুতা রাখার জন্য স্লাইডিং গ্লাস থাকবে ভাই।
জুতো রাখার জন্য স্লাইডিং গ্লাস, অনেক জায়গা আছে ভিতরে।
জি ভাই, অনেক ভাই জায়গা আছে ভাই।
ভাই, এটা প্রাইস কত?
এটা প্রায় 8,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
ডিসকাউন্ট দেন ভাই, মাত্র 7,000 টাকা। ওয়াও, সারা বাংলাদেশে। এরপর কি ভাই?
এরপরে একটি ওয়াল শোকেস ভাই, একদম ইউনিক মডেল ভাই, পুরোটা ইউনিক মডেল ভাই।
ওয়াল সুকেস আছে, পুরোটা মডার্ন ডিজাইনের একটা।
এই যে ভিতরে দেখেন ভাই, ভাই ভিতরে তিনটি সেল থাকবে, একদম সলিড কাঠের ভিতরে ভাই।
উপরে কয়টা পাল্লা ভাই? ভাই, সেলফ কোন কাঠের?
সেল ভাই আকাশমণি কাঠ হবে, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, পিছনে 6 মিনিট গর্জনে ফেলে থাকবে ভাই।
পুরোটা আকাশমণি কাঠ। ওয়াও, এটা প্রাইস কত?
এটা প্রায় 32,000 টাকা, এটা 20 বছর গ্যারান্টি, 3,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 29,000 টাকা ভাই, একদম কম দামে ফার্নিচার দিছি ভাই আজকে ভাই।
কত বছর গ্যারান্টি? 3,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে? 29,000 টাকা মাত্র। আর যদি স্ক্রিনশট পাঠানো হয় আরও 1,000 ডিসকাউন্ট।
ভাই আরো 1,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 2,500 টাকা, সম্পূর্ণ ইউনিক মডেল ওয়াল ক্যাবিনেট ভাই।
ওয়াও, এরপর কি আছে ভাই?
এরপরে ভাই দেখেন ড্রেসিং টেবিল ভাই, একদম ভাইরাল ড্রেসিং টেবিল ভাই, পুরাই ভাইরাল, একদম সলিডের ভিতরে গাছ দেওয়া ভাই, দুইটা ব্যালকনি কসমেটিক রাখা গেল ভাই।
এ কি মডেল? পুরো ভাইরাল। ভাই, এখানে কি আস্তে গাছ দেওয়া? দুটো ব্যালকনি আছে।
ভিতরে কিন্তু ভাই একটা আলমারি সিস্টেম আছে ভাই, সামনে একটি ইউজ করবেন, স্লাইডিং গ্লাস থাকবে ভাই।
ওয়াও, আলমারি, মানে অনেক জায়গা আছে রাখার জন্য। ওয়াও, এটা প্রাইস কত?
এটা প্রায় 17,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডিসকাউন্ট দেন, মাত্র 15,000 টাকা। ওয়াও, এরপর কি আছে?
এবার একটা সিম্পলের ভিতরে ভাই, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে তাদের জন্য ভাই।
সিম্পলের ভিতরে, খুব সুন্দর তো ভাই।
ভাই এটা কিন্তু মাত্র 12,000 টাকা, এটা এলইডি লাইট থাকবে ভাই।
ভাই, কি উপরে কি আছে? ও, টিকটক করার জন্য।
জি ভাই, এটা প্রায় 12,000 টাকা, 1,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 11,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ ভাই।
ওয়াও, এটা প্রাইস কত ভাই? ডিসকাউন্ট দিবেন না? মাত্র 11,000 টাকা, সারা বাংলাদেশে। ভাই, অ্যাডভান্স কত?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, লাখ লাখ টাকা ফার্নিচার নেবেন ভাই।
মাথা নষ্ট।
ভাই পুরাই আপডেট কালেকশন দেখতেছি।
এরপর কি আছে?
এটা খাট দেখেন ভাই, আরে ভাই এটা খাট নিয়ে এসেছি পুরোটা ভাই, একদম ইউনিক ভাই, ফিনিশিং দেখেন মালের ভাই।
এটা কি মডেল লেখা? কত সুন্দর ডিজাইন ভাই। ফিনিশিং কত কয়দিন লাগে?
আরে ভাই ফিনিশিং তো আমার নিম্ন এক মাস সময় লাগবে ভাই।
এই এক মাস সময় লাগে একটা খাট।
এই খাটটা তৈরি করতে আমার এক মাস সময় লাগবে ভাই।
ওয়াও, এটা কোন কাঠের ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ডাসা কয়টা?
এটা ডাবল ডাবল লাগা থাকবে, ডাবল ডাবল কেলাম থাকবে।
ওয়াও ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় 40,000 টাকা।
পিছনে কাঠ নাকি বক্স?
পিছনে একদম সলিড কাঠ ভাই।
ওয়াও ভাই, ডিসকাউন্ট দেন তো।
এ ভাই 5,000 ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে আরো 1,000, মাত্র 34,000 টাকা।
মাত্র 35, আরো 1000, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি ফ্রি, সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
ওয়াও, এরপর কি আছে?
এটা গোলাপের রাজ্য ওয়াল ক্যাবিনেট, গোলাপে ভরপুর ভাই, পুরাটাই কাজ করা, ডাবল ফাট করা যাবে ভাই।
ওয়াও, কত সুন্দর, পুরোটা কাজ করা ভাই। ডাবল পার্ট করা যাবে, মানে ক্যারি করার জন্য সুবিধা।
তিনতলা চারতলার মতো মাল উঠে দেবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, এটা কয়টা পাল্লা আছে?
এটা চারটি পাল্লা আছে ভাই, তিনটি সেলফ আছে।
শেলফ কিসের ভাই?
সেলফগুলো অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি শেলফ।
জি ভাই।
ভাই নিচে কি থাকবে?
এটা নিচে ভাই ডয়ার থাকবে, পাল্লা থাকবে, পাল্লা দুইটা, ডয়ার দুইটা ভাই।
পাল্লা কয়টা? ওয়াও, এরপর কি আছে ভাই?
এরপরে ভাই দেখেন ভাই, এটা প্রাইস মাত্র 27,000 টাকা, 3,000 ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে আরো 1,000, মাত্র 23,000 টাকা, একদম কম দাম ভাই, ডেলিভারি ফ্রি, একদম কম দাম ভাই।
ভাই এটা প্রাইস কত বলছিলেন ভাই? ডিসকাউন্ট মাত্র 24, আর মাত্র 23,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। কি বলতেছেন যে ভাই, মাথা নষ্ট করে দিবেন পুরা।
এই যে ভাই, এটা ডাবল ব্যালকনি প্লাস আলমারি,
এটা কি আছে? দুইটাই
এটা কিন্তু ড্রেসিং টেবিল ভাই। এটা হচ্ছে তিনটা পার্ট, তিনটা পার্ট থাকবে।
তিনটা পার্ট থাকবে। এখানে পুরো একটা আস্তা গাছের মতো ডিজাইন করা আছে,
এই যে ভাই সম্পূর্ণ কাঠ থাকবে ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, ভাঙ্গার কোনো অপশন নেই ভাই।
মিনি ড্রয়ার আছে, 100% মজবুত।
ভাই একদম 100% সলিড কাঠ দিব ভাই।
ওয়াও, আবার দুইটা ব্যালকনি আছে দুই সাইডেই।
দুইটা ব্যালকনি থাকবে, ভিতরে একটা আলমারি সিস্টেম থাকবে, দুই পাশে দুটো মিনি ডোর থাকবে, একটা বিগ ডোর থাকবে, দুটি পাল্লা থাকবে ভাই।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস 22,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে আরো 2,000, মাত্র 18,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? মাত্র 20,000 টাকা, আরো 2,000, 18,000 টাকা। ভাই মাথা নষ্ট তো।
এখন গোপন একটা ডিসকাউন্ট আছে আমার জন্য অবশ্যই ভাই।
আরো কম ডিসকাউন্ট থাকবে। এর জন্য কি করতে হবে?
এর জন্য ভাই আমার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমি গোপন ডিসকাউন্ট দিন ভাই।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠালেই হয়ে যাবে।
জি ভাই।
ওয়াও, এর পিছনে কি আছে?
এইটি ওয়াল ক্যাবিনেট ভাই, একদম ভাইরাল ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর তো ভাই।
এটা ডিজাইনটা দেখেন ভাই, এটা তিনটি পাল্লা চারটি সেলফ থাকবে,
ওয়াও, নিচে কয়টা আছে?
চারটি পাল্লা থাকবে, তিনটি সেলফ থাকবে, নিচে দুইটি পাল্লা থাকবে, দুইটি ডয়ার থাকবে।
তিনটে শেলফ থাকবে। ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় 27,000 টাকা, 4,000 ডিসকাউন্ট, 24,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেবেন না? 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা, আরও 1,000।
স্ক্রিনশট দিলে আরো 1,000, মাত্র 23,000 টাকা ভাই, একদম কম দামে ফার্নিচার দিছি ভাই, ডেলিভারিতে ফ্রি ভাই, 20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই, ডাইরেক্ট লেখা থাকবে।
ভাই ডেলিভারি ফ্রি দিবেন না? ডেলিভারি ফ্রি দিবেন না? ওয়াও, আর গ্যারান্টি কত বছর? মেমোতে লিখিত থাকবে। ওয়াও, এরপর কি আছে ভাই?
এরপরে ভাই খাট দেখেন ভাই, এটা ফোম কাটিং খাট ভাই।
ফোম কাটিং এর খাট,
জি ভাই,
বেশ সুন্দর একটা ডিজাইন তো ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ ভাই, একদম কিং সাইজ।
6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ, মানে ফুল বক্স, সেম বক্স খাট।
এটা সেমি বক্স খাট। জি ভাই, এটা প্রায় 22,000 টাকা, 3,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 19,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ভাই এটার প্রাইস কত? ডিসকাউন্ট দিবেন না? মাত্র 19,000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। কি বলতেছেন এগুলা ভাই? পিছনে তো চেনা চেনা খাট লাগে।
এটা ভাই ভাইরাল খাট, এটা ইউটিউব ফেসবুকে ভাইরাল ভাই।
ও, 13 কলা ভাইরাল খাট ভাই, দেখেই বুঝতে পারছি ভাই। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটা প্রাইস 19,000 টাকা, একদম Discount offer.
এটা কয় ফিট বা কয় feet? Discount offer directly.
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, Semi box খাট, এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
কয় ফিট বা কয় ফিট? সেম বক্স না full box? কত ইঞ্চি ফিটনেস? 2 ইঞ্চি মোটা ফিটনেস থাকবে।
জি ভাই।
ওয়াও, এরপর কি আছে আপনার?
এরপর ভাই যে কিছু খাট দেখেন দিকে, এটা বক্স কাট ভাই, এটা ফুল বক্স কাট, এটা লাভ ডিজাইন, লাভের ভিতরে গোলাপ করা ভাই।
আর কি মডেলের খাট ভাই? ফুল বক্স খাট, কত সুন্দর ডিজাইন, লাভের ভিতরে গোলাপ করা, মার্বেলও আছে এখানে, পুরোটা কাজ করা।
এটা কাজ এই মার্বেল বসানো আছে ভাই, সম্পূর্ণ খোদাই করা ভাই, পুরোটাই কাজ করা।
ডাসা কয়টা?
ডাসা ভাই দুটা থাকবে,
দুটো ডাসা থাকবে, দুটো ডাবল ক্ল্যাম্প থাকবে।
ডাবল গ্রাম থাকবে।
এটা কত ইঞ্চি ফিটনেস?
এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রায় 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000।
ডিসকাউন্ট ভাই মাত্র 23,000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, আরও 1000 ডিসকাউন্ট থাকবে।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, আর 1,000 ডিসকাউন্ট আছে, মাত্র 22,000 টাকা।
আর এটা কি ভাই?
এটা দেখেন ভাই, এটা তো কোনো ডিজাইনের শেষ নেই ভাই, পুরোটাই কাজ করা।
ওর পুরোটাই কাজ করা, বেশ সুন্দর ভাই। এখানে সূর্যমুখী আছে, head side leg side same design.
Head side leg side same কাজ করা ভাই। দুই পাশে দুটো সূর্যমুখী ফুল আছে ভাই।
এটা কোন কাঠের ভাই?
এটা ভাই বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বা কয় ফিট? সেম বক্স না ফুল বক্স?
এটা ফুল বক্স কাঠ, এটা 2 ইঞ্চি ফিটনেস, প্রাইস মাত্র 25,000, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা।
কত ইঞ্চি ফিটনেস? প্রাইস কত? ডিসকাউন্ট দেন ভাই, 2000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা পেয়ে যাবে এই খাট, আরও 1000 ডিসকাউন্ট।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আরও 1,000 ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি
কি বলতেছেন ভাই, মাথা নষ্ট অফার ভাই, ভিউয়াররা তো জিতে গেছে পুরা
ভাই। আজকে একদম ইউনিক অফার ভাই, পানির দামে ফার্নিচার দিছি ভাই।
ভাই। এরপর কি আছে?
এই যে এক ব্যালকনি ভাই, এই যে ভিতরে দেখেন ভাই, ভিতরে কিন্তু ইউজ জায়গা আছে ভাই, আলমারি সিস্টেম, পাশে কসমেটিক রাখার জন্য ব্যালকনি আছে ভাই।
পুরো অনেক জায়গা আছে ভিতরে, দুইটা ব্যালকনি আছে, মিড আছে নিচে।
এটা মিনি ডয়ার আছে, এটা বিগ ডয়ার আছে, একটা বিগ পাল্লা আছে।
ওয়াও, এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000, স্ক্রিনশট দিলে আরো 1,000 ডিসকাউন্ট হবে, মাত্র 15,000 টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশি ভাই।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকা, আরও 1000 ডিসকাউন্ট, মাত্র 15, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। কীভাবে সম্ভব করতেছেন ভাই?
আজকে এই একটা 3 সাল ড্রেসিং টেবিল ভাই, একদম ভাইরাল ড্রেসিং টেবিল 3 সালের ভাই।
এরপর কি আছে ভাই? 3-4 ড্রেসিং টেবিল, এটা কোন কাঠের?
এটা ভাই আকাশমণি কাঠের।
পুরোটা সলিড আকাশমণি কাঠ, টিকটক লাইটও আছে,
এই দেখেন ভাই, এটি এলইডি, এটা সুন্দর একটা ডিজাইন করা লাইট আছে ভাই।
লাইটও আছে, এখানে আবার দুইটা কেবিনও আছে, মিনি মেইন ড্রয়ারও আছে
জি ভাই, দুটা ক্যাবিনেট আছে, মিনি ডয়ার আছে, দুটি পাল্লা আছে, দুটি ডয়ার আছে।
ভাই। এটা প্রাইস কত?
এটা প্রাইস ডিসকাউন্ট অফার দিয়ে 17,000, স্ক্রিনশট দিলে আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, নিজস্ব পরিবহন দ্বারা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,000, স্ক্রিনশট দিলে 2000 ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও ভাই, এরপর কি আছে?
এরপরে ভাই একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, পুরোটাই কাঠ ভাই।
6 চেয়ারের ডাইনিং টেবিল, পুরোটা অরিজিনাল আকাশমণি কাঠের। ভাই এটা কত প্রাইস কত ভাই?
এটা প্রাইস 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
ডিসকাউন্ট দেন, কত পড়তেছে? মাত্র
স্ক্রিনশট দিয়ে অর্ডার দিলে আরো 1,000 ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা, একদম পানির দামে ফার্নিচার ভাই।
মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই কেমনে করতেছেন এগুলো গরম গরম অফার?
ভাই আজকে গরম অফার ভাই।
আর পাশে আরেকটা খাট দেখতে পাইতেছি, অনেক সুন্দর তো, দুইটাই সেম কাজ থাকবে।
পাশে একটি ভাই ইউনিক মডেল খাট, হেড সাইড লেগ সাইড সেম কাজ করা, সেম কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের।
কত ইঞ্চি ফিটনেস?
এটা 2 ইঞ্চি ফিট পাক্কা, এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, কোনো ভেজাল নেই, same কাজ করা।
2 ইঞ্চি মোটা ফিটনেস, পুরোটা অরিজিনাল আকাশমণি কাঠ, head side leg side same design. ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় 40,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে আরও 2,000, মাত্র 35,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে পুরো বাসার মতো মাল দিয়ে দিবে।
ডিসকাউন্ট ভাই মাত্র 27,000 টাকা। কত পড়বে ভাই? 35,000 টাকা, সারা বাংলাদেশে, মানে পুরো বাসার সামনে পর্যন্ত দিয়ে আসবে। মিস্ত্রিতে চেক করা যাবে না ভাই?
অবশ্যই বেস্টের গ্যারান্টি ভাই। এটা এক কলস কাটবে, এটি স্লাইডিং গ্লাস থাকবে, দুটো দুটো দয়া থাকবে ভাই, ইউনিক কালেকশন ভাই।
এটা কি আছে ভাই? অনেক সুন্দর ডিজাইন করা ভাইদের, কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক কাজ করা থাকে। ভাই ফিটনেস কত?
এটা ফিটনেস 2 ইঞ্চি ভাই, এটা প্রায় ডিসকাউন্ট দিয়ে 35,000।
ভাই এটা প্রাইস কত? ডিসকাউন্ট দিয়ে মাত্র 35।
পিস একটা আছে ভাই 3 ইঞ্চি ফিটনেসের, লাভ ডিজাইনে ভাই।
3 ইঞ্চি ফিটনেসের খাট, অনেক মোটা আর বড় সড়ো একটা খাট ভাই।
জি ভাই,
নিচে আবার কি থাকবে? স্লাইডিং গ্লাস থাকবে, দুটো মিনি ডোয়ার থাকবে।
নিচে স্লাইডিং গ্লাস থাকবে, দুটো মিনিট হয়ে থাকবে।
ভাই, এটা প্রাইস কত বললেন?
এটা ডিসকাউন্ট দেওয়া 35,000, সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা। ভাই, আপনার সোফা সেট নাই?
এই যে ভাই সোফা সেট, 5 সিটের সোফা সেট ভাই, এটা 5 সিটের সোফা সেট, তিনটা টিকিট ফ্রি থাকবে।
এটা কয় সিটের ভাই? কয় সিটের? টি টেবিল কয়টা? ওয়াও, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 22,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই? কত বলতেছে? আর স্ক্রিনশট দিলে ভাই
স্ক্রিনশট দিলে ভাই গোপনে ডিসকাউন্ট আছে ভাই।
গোপনীয় ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
ওয়াও, তো দর্শক আজকে ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভাই আপনাদের সব লোকেশনটা যদি আবার বলেন।
আমাদের সব পেয়েছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পারে ঘাটার চৌরাস্তায় বাই বাই ফার্নিচার এন্ড করে ভাই আমাদের মেইন রোডের সাথে শোরুম ভাই। এখান থেকে মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজের পরে ঘাটার চৌরাস্তায়।
তো দর্শক আজকে ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।